হ্যালো এভরিওয়ান, কি খবর সবার, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। নতুন করে কিন্তু আবার গরম পড়ে গিয়েছে। মাঝখানে বেশ কিছুদিন অনেক বৃষ্টি ছিল, যেটা আসলে অনেক একটা সুন্দর ওয়েদার ছিল আসলে, মানে যেটা একদম পারফেক্ট বর্ষাকাল। তো এরপরে কিন্তু আবার গরম পড়ে গেছে, মেইনলি আজকে থেকে অনেক বেশি গরম। তো ভাবলাম আপনাদের জন্য একটি আমি সুন্দর একটি চার্জার ফ্যান, কিউট অ্যান্ড কাজে লাগানো চার্জার ফ্যানের একটা ভিডিও দিয়ে দিই। এটা হচ্ছে আমি ইউজ করছি প্রায় দেড় মাস ধরে। তো এটার এক্সপিরিয়েন্সটা আমি আজকে শেয়ার করব। আর আমি এটা দেখাচ্ছি এটা কোন কোম্পানি, এটা চায়না কোম্পানি। এটা হচ্ছে লেন রুডের portable U S B fan L F L R F six zero one. এই মডেলটা মডেলটা দেখতে অনেক সুন্দর, বাট এই ফ্যানটা আপনারা অনেক দেখেছেন, কারণ এটা অনলাইনে খুব বেশি এখন পপুলার, এমনকি অফলাইনে দেখা যায়। আমি উপজেলা পর্যায়ে দোকানেও দেখলাম, এক একটা কোয়ালিটি এক এক রকম, বাট এরকম ফ্যান দেখতে এখন অনেক মানে অনেক দোকানে আছে। মেইনলি যেসব দোকান একটু আপডেট ইলেকট্রিক দোকান, ওইসব দোকানে এইসব ফ্যান এখন দেখা যাচ্ছে, কারণ অনলাইনে এটা খুবই পপুলার এখন। এটার আমি এই মডেলটা অনেক সুন্দর, এটাই আমার মেইনলি, এটা আমি দেখাচ্ছি খুলে। আমি হচ্ছে এটার প্রথমে হচ্ছে আপনাদের ইয়েটা দেখিয়ে দিই। হুম এখানে সব এত কিছু বুঝি না আমি, বাট হচ্ছে এটার বাতাসটা অনেক স্পিড, সেটা আমি দেখাবো। আর এই পাশটা এরকম, এটার দুইটা কালার হয়, একটা হচ্ছে রেড আর একটা হচ্ছে এরকম অ্যাশ, মানে সিলভারি অ্যাশ, যেটা খুব সুন্দর। আর এটা হচ্ছে এটার আরেকটা পাশ, আর এটাই তো। আর এটা হচ্ছে এটার ওপেনিং স্পেস। তো এটা আমি খুলে দেখাচ্ছি আপনাদের যেটা কেমন দেখতে আলটিমেটলি। এই ফ্যানগুলো আপনারা অনলাইনে অবশ্যই দেখে থাকবেন, বাট এটার প্রাইসটা কিন্তু একটু বেশি, মানে এটা যে সাইজ সেই তুলনায় প্রাইস বেশি। তো আমি মনে করলাম যে এটা একটু বলি যে মানে প্রাইস অনুযায়ী দেখতে ছোট, বাট আসলে ওর্থ ইট কিনা। প্রাইস প্রায় দুই হাজারের মতো ম্যাক্সিমাম পেজে, ষোলোশো, মানে দুই হাজারই বলতে গেলে, ষোলোশো নাই, দুই হাজারই বলতে গেলে। তো সেই হিসেবে এটা হচ্ছে আমি দেখাতে আসলাম যেটা কেমন। সাথে একটা ইউএসবি কেবল থাকে, ইউএসবি সি টাইপ সি কিন্তু এটা, এটা টাইপ বি না, এটা টাইপ সি। এটা আপনারা যে কোনো হচ্ছে ফোন, যে কোনো হচ্ছে ফোন দিয়েই হচ্ছে বা চার্জার দিয়েই, ফোনের চার্জার দিয়ে আপনারা চার্জ করতে পারবেন এটা ইজিলি। তো এটা হচ্ছে এরকম টাইপ সি দেওয়া, আমি ফোনের চার্জ দিয়ে চার্জ দিচ্ছি, এটা আমি ব্যবহার করি নাই। আর এই তো হচ্ছে ফ্যানটা, এটা দেখতে অনেক ছোট লাগছে, বাট এতটাও ছোট না। হবে প্রায় হচ্ছে আপনার হবে কত, দশ বারো ইঞ্চি হবে হয়তো, আমার হাতের এই যে এই পর্যন্ত হতে পারে দশ বারো ইঞ্চি। বাট হচ্ছে এটার দেখতে কিন্তু অনেক সুন্দর। এটা কাইন্ড অফ কেমন যে বড় ফ্যানের ছোট ভার্সন, মানে যে মানে একটা হচ্ছে বড় একটা ফ্যান, জাস্ট যেটা একটা বড় একটা যে ঝাঁকা ফ্যান যেগুলো আর কি বড় পাকিস্তানি বা যেগুলো আর কি বড় ধান, মানে অনেক বড় ফ্যান, সেগুলো হচ্ছে ছোট ভার্সনের মধ্যে দেখতে আছে না, যে একটা ছোট ফ্যান বাট দেখতে ছোট ডিজাইনে না, ডিজাইনটা আসলে খুব সুন্দর। আমি আপনাদের ডিজাইনটা দেখাচ্ছি, আশা করি দেখতে পেরেছেন। আর এটার ব্যাগটা হচ্ছে এমন, আর এই তো এটা। আর এখানে হচ্ছে আপনার এই যে পাওয়ার বাটন আছে, তো এই বাটনটাই হচ্ছে ফার্স্ট চাপে হচ্ছে একটা স্পিডে ঘুরে। আমি ফ্যানটা দেখাচ্ছি, যদিও ফ্যানের বাতাস তো ভিডিওতে খাওয়া যাবে না বা লাগা লাগবেও না, তো তারপর আমি একটু বোঝানোর চেষ্টা করছি। আর সেকেন্ড চাপ দিলে হচ্ছে এটা স্পিড অনেক বেড়ে যায়। বেশ ভালো বাতাস, মানে এটা কিভাবে বোঝাই যে হচ্ছে এটা মানে এত সুন্দর বাতাস দেয়, মানে আপনার মোটামুটি আহ মানে সামনেটুকু মানে টেবিলে বসার পড়া পড়ার জন্য একদম পারফেক্ট। আর এটা তিন চাপ দিলে হচ্ছে অফ হয়ে যায়। আর চার্জ দিলে এখানে হচ্ছে একটা রেড লাইট জ্বলে, আর এমনিতে ব্লু লাইট জ্বলে। আচ্ছা, আর এটা হচ্ছে এটার ইয়াটা হচ্ছে আপনার এরকম মুভ হয়, মানে বেশ একটা উঁচা পর্যন্ত হয়, আবার হচ্ছে এটা হচ্ছে আপনার এরকম ডাউন হয়ে যায়। তো এটা হচ্ছে এটার একটা সুবিধা যে মানে মুখেও লাগানো যায়, আবার হচ্ছে আহ বডিতেও লাগানো যায়। আর পড়তে বসার জন্য আসলে এটা একদম পারফেক্ট, মানে ফর টেবিল। এটা যদি বলে যে এটা আসলে কোথায় ব্যবহার করা যাবে, আহ ঘুমানোর সময় ব্যবহার করা যাবে কিনা, না আসলে ঘুমানোর জন্য পারফেক্ট না জিনিসটা। এটা পারফেক্ট হচ্ছে মেইনলি মানে পড়ার টেবিলের জন্য, মানে পড়ার টেবিলে একদমই পারফেক্ট হয়, মানে একদম মুখ আর গলা বডি এত সুন্দর কাভার করে যে আপনার গরম লাগবে না, যত গরমই হোক না কেন অনেক ভালো লাগে। আর এটা চারটা পাখা, পাখাগুলো খুবই পাতলা এবং খুব ভালো বাতাস দেয়, তেমন শব্দও করে না। আর সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এটা চার্জ অনেক থাকে এটার চার্জ। আর আমার এটার হচ্ছে এখানে হচ্ছে আপনার ইয়া করা যায়, ব্যাটারিটা হচ্ছে এরকম চেঞ্জ করা যাবে। এটা আমি খুলে দেখাচ্ছি, এটা একটা ভালো গুণ। এটা হচ্ছে ব্যাটারি, ব্যাটারিটা হচ্ছে কত মেগাওয়াট যেন আমি এটা ভুলে গেছি, আমি ওই যে ইয়েতে দেখিয়েছিলাম, এটা আমি বলি, এটা বাইশশো মেগা হচ্ছে এমএইচ, মানে মেগাওয়ারই হচ্ছে আপনার ইয়া চার্জ ক্যাপাবিলিটি, যেটা হচ্ছে অনেক বেশি। এটা কিন্তু মানে মোটামুটি এক চার্জ দিলে চার পাঁচ ঘন্টা ইজিলি চলে, মানে এক চার্জে। তো যেটা আসলে অনেক বড় একটা পার্ট, কারণ চার পাঁচ ঘন্টা সাপোর্ট দেওয়া কিন্তু অনেক বড় ব্যাপার। আর এটা এত ছোট একটা ফ্যানে চার পাঁচ ঘন্টা অনেক। আর এটা যেহেতু হচ্ছে ব্যাটারি চেঞ্জ করা যাবে, এটাও একটা সুবিধা যে নষ্ট হয়ে গেলে ব্যাটারি মানে ব্যাটারি নষ্ট কমে গেলে চেঞ্জ করা যাবে, বা নষ্ট না হয়ে যায় ঢোকানোর সময় অন্য। হ্যাঁ, তো লেগেছে। এই তো হচ্ছে এটা সুবিধা অসুবিধা বল, অসুবিধা হচ্ছে এটা সাইজে বড় না, বাট প্রাইস একটু বেশি, এগুলো দুই হাজার টাকার মতো। সাইজে খুব বেশি বড় না, এটা এটাতে ঘুমানোর মতো না, এটা হচ্ছে আপনি পড়া পড়ার টেবিলে বা খাওয়ার সময় টেবিলে ইউজ করতে পারবেন। কিন্তু জিনিসটা এতটা হ্যান্ডি যে যে কোনো জায়গায় ইজিলি ব্যবহার করা রাখা যায়, অ্যান্ড দেখতেও আসলে সুন্দর লাগে। টেবিলটাতে রাখলে টেবিল অনেক স্মার্ট লুক দেয়। আর আপনি ঘুমানোর সময় ব্যবহার করতে পারবেন, শুধু মুখে লাগবে এরকম টাইপের আর কি। বাট এটা পড়ার টেবিল এবং খাওয়ার টেবিলের জন্য একদম সিঙ্গেল ইউজের জন্য খুবই পারফেক্ট একটা ফ্যান।
এই তো তো আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। কেমন লাগলো জানাবেন। আর এটা সম্পর্কে কিছু জানার থাকলে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন, আমি হচ্ছে এটার কমেন্টে যা যা জানি সেটা রিপ্লাই করে দিব। আর এটা হচ্ছে আপনারা যে কোনো অনলাইন পেজ, অথেন্টিক অনেকগুলো পেজ আছে বাংলাদেশে এখন অনলাইনে এরকম ফ্যান বিক্রি করে। আর যে কিছু ফ্যান আছে কিন্তু এটার হচ্ছে এটার স্ট্যান্ডটা হচ্ছে লম্বা হয়, এটা কিন্তু আবার লম্বা হয় না, এটা এই পর্যন্ত থাকে, এটা লম্বা হয় না। আর ওটা চার্জারটা হচ্ছে এটার পেছনে পোর্টটা। তো এই হচ্ছে এটার ডিটেলস বললাম, যতটুকু আমি জানি, যতটুকু ব্যবহার করেছি। তবে বাতাস খুবই ঠান্ডা, বাতাস অনেক ভালো, ভালো লাগে অনেক বাতাসটা, কারণ একদম মুখে ডিরেক্ট লাগে। আর দেখতে তো দেখছি দারুণ, মানে একদম মানে একটা বড় বেটা ছোট বেটা এরকম টাইপের, মানে একটু দেখতে মনে হয় না যেটা ছোট ফ্যান, কাইন্ড অফ একদম বড় একটা ফ্যান, এরকম রাউন্ড একটা শেপ। তো এই তো, আপনাদের কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন সবাই, বাই।